জলের মধ্যে জ্বলবে ক্যান্ডেল, আর এটা আমি বানিয়ে ফেললাম। কিভাবে বানালাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে একটা আমি কাচের গ্লাস নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিছু রঙিন পাথর, আর দিয়ে দিলাম কিছু ফুল পাতা, আর দেখো তার মধ্যে দিয়ে দিলাম জল ঢেলে, কারণ জলের মধ্যেই তো জ্বলবে ক্যান্ডেল। তারপরে আমি একটা দেখো উইক বসিয়ে দিলাম। এবার আমি কিন্তু একদিকে মোমটাকে গলিয়ে নিচ্ছি, আর উইকটা যাতে পড়ে না যায় তার জন্য একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর এই দেখো মোম তো গলে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি নীল রং, কারণ সমুদ্রের জল একটু নীল রং তো হবেই, তাই না? এই যে আমি ঢেলে দিয়েছি, আর সুন্দর করে আমি ডিজাইনটা করার জন্য দুবার করে মোমটাকে গলিয়ে নিয়ে ঢেলে দিয়েছি। আশেপাশটা দেখলাম বেশ ফাঁকা লাগছে, তাই আমি আমার আরও তৈরি মোমবাতিগুলোকে দিয়ে চারপাশটা সাজিয়ে নিলাম। তারপরে উইকটাকে জ্বালিয়ে দিয়ে দেখলাম খুব একটা ভালো লাগছে না, তাই আমি সাইড দিয়ে দেখো আকাশি কালারের আর সাদা কালারের পাথর দিয়ে সাজিয়ে দিলাম। ও মা, দেখি কি মনে হচ্ছে একেবারে এক টুকরো সমুদ্রের পাড়। এই দেখো মোমবাতিটাকে এবার জ্বালিয়ে দিয়েছি, কি।